এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি সামির আঞ্জুম চলে আসলাম তোমাদের মাঝখানে একটা নতুন ভিডিও নিয়ে, এবং আমি আজকে কথা বলবো khulna university B unit নিয়ে। তোমরা হয়তো জানো যে খুলনা ইউনিভার্সিটি সায়েন্সের কিন্তু মূলত দুইটা ইউনিট, এ ইউনিট এবং বি ইউনিট। এবং বি ইউনিটে মূলত আছে হচ্ছে জীববিদ্যার যেই সাবজেক্টগুলো, যেমন এখানে কিন্তু তোমার অনেকগুলো সাবজেক্ট আছে, এগ্রোটেকনোলজি, বায়োটেকনোলজি, তারপর হচ্ছে ফার্মাসি, সয়েল ওয়াটার, এই ধরনের হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্স, এই ধরনের অনেকগুলো সাবজেক্ট কিন্তু এই বি ইউনিটের মধ্যে আছে। এবং বি ইউনিটের বিস্তারিত কিন্তু আমি আজকে তোমাদের ভিডিওতে বলে দিব। এবং তোমরা কিন্তু সবাই জানো যে আমি কিন্তু নিজেও একজন খুলনা ইউনিভার্সিটির স্টুডেন্ট। তো খুলনা বিশ্ববিদ্যালয় নিয়ে যদি তোমাদের কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, অথবা ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই বলে দিবা। আচ্ছা, আমি আমার প্রত্যেকটা ভিডিও বা খুলনা ইউনিভার্সিটি নিয়ে প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি বলছি যে খুলনা ইউনিভার্সিটির অ্যাপ্লাই শুরু হয়েছে 10শে জানুয়ারি এবং এটা ফেব্রুয়ারি 10 তারিখ পর্যন্ত চলবে। এটা ফেব্রুয়ারি 10 তারিখ পর্যন্ত কিন্তু হচ্ছে অ্যাপ্লাই হবে। তার মানে কিন্তু তোমাদের কাছে যারা খুলনা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে চাও তোমাদের কাছে কিন্তু আর খুব বেশি দিন সময় নেই। তো যারা যারা পরীক্ষা দিতে চাও খুব দ্রুতই, যারা এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করো নাই তারা কিন্তু খুব দ্রুতই খুলনা ইউনিভার্সিটি রেজিস্ট্রেশন করে ফেলবা। এবং তোমাদের বি ইউনিটের এক্সাম ডেট হচ্ছে 18 এপ্রিল, 18 এপ্রিল। এবং তোমাদের এই পরীক্ষা হবে কিন্তু মূলত 2 ঘন্টা, যার মধ্যে প্রথম 30 মিনিট হচ্ছে শিক্ষার্থী বা পরীক্ষার্থী শনাক্তকরণ, এবং বাকি যে 1 ঘন্টা 30 মিনিট এটা হচ্ছে তোমাদের মূল পরীক্ষা হবে। এবং তোমাদের রেজাল্ট পাবলিশ হবে 8ই মে, এবং তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে 11 এবং 12 মে, এই দুই দিন তোমাদের ভর্তি কার্যক্রম চলবে। এবং 13 তারিখ, 13ই মে তোমাদের কিন্তু প্রথম 11 এবং 12 তারিখ তোমাদের হচ্ছে যার মেধা তালিকা থেকে ভর্তি কার্যক্রম হবে, এবং 13ই মে তোমাদের অপেক্ষামান তালিকা বা ওয়েটিং লিস্ট পাবলিশ হবে, যেখান থেকে 14ই মে তোমাদের অপেক্ষামান তালিকা থেকে কিন্তু ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে। এবং আমি কিন্তু আমার আগের ভিডিওতেও বলছি যে khulna university কিন্তু এবার সেকেন্ড টাইম থাকছে, অর্থাৎ এসএসসি 2021-22 এবং এইচএসসি 2023 ও 24 সালের পরীক্ষার্থীরা কিন্তু খুলনা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারবা। অর্থাৎ সেকেন্ড টাইমদের জন্য কিন্তু সুযোগ থাকছে। যারা সেকেন্ড টাইমার খুলনা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাও তারা কিন্তু অবশ্যই খুলনা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা। আচ্ছা, এর পরবর্তী কথা হচ্ছে আমি মানবন্টন নিয়ে কথা বলি। খুলনা ইউনিভার্সিটি বি ইউনিটের মানবন্টন, যেখানে তোমার বায়োলজি থেকে কোশ্চেন আসবে এমসিকিউতে 15, এমসিকিউতে 15 মার্ক এবং রিটেনে 10 মার্ক। ফিজিক্সে এমসিকিউ আসবে 12, রিটেন আসবে 8। কেমিস্ট্রিতে এমসিকিউতে 12, রিটেনে 8 এবং ম্যাথেও কিন্তু এমসিকিউতে 12 আর রিটেনে 8। আর সর্বশেষ ইংলিশে এমসিকিউতে 6 এবং রিটেনে 9। তো এখানে তোমার সর্বমোট পরীক্ষা হবে, আচ্ছা এটা হচ্ছে একটু ভুল হয়েছে, তোমার এমসিকিউতে আসবে 9 এবং রিটেনে আসবে 6। তাহলে এই কিন্তু সর্বমোট তোমার 100 মার্কের পরীক্ষা হবে, যার মধ্যে 40 মার্ক হচ্ছে তোমার রিটেনে এবং 60 মার্ক হচ্ছে এমসিকিউতে। এমসিকিউতে 60 এবং 40 রিটেন। এই কিন্তু সর্বমোট তোমার 100 মার্কের পরীক্ষা। এবং খুলনা ইউনিভার্সিটিতে কিন্তু জিপিএ কোনো ধরনের কাউন্ট হবে না। তো যাদের জিপিএ একটু কম আছে তারা সেটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ খুলনা ইউনিভার্সিটির রেজাল্ট বা মেধা তালিকার ক্ষেত্রে কিন্তু জিপিএ কোনো ম্যাটার করবে না। তো তোমাদের কিন্তু এই মূল পরীক্ষা যে 60 মার্কের এমসিকিউ এবং 40 মার্কের রিটেন, এই যে টোটাল 100 মার্কের পরীক্ষা, এই 100 মার্কের পরীক্ষার উপরেই কিন্তু তোমার মূল মেধা তালিকা প্রকাশ হবে। তো যাদের জিপিএ কম আছে, তোমরা ভয় পাচ্ছ যে তোমাদের এটার কারণে মার্ক কমে আসবে কিনা, তাদের কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই। তোমাদের কিন্তু এই পরীক্ষাটা ভালো করে দিতে পারলে কিন্তু তোমাদের ইনশাল্লাহ চান্স হয়ে যাবে।